তুমি কিছু করতে চাইলে প্রতিবেশীর বাধা। জামা কাপড় কিনতে চাইলে পাশের বাড়ির কাকিমার বাধা।
মা, চলো না বাজারে যাই। এখন বাজারে গিয়ে কি করবি? একটা ড্রেস কিনবো। এখন ড্রেস কিনে কি করবি? কোথাও যাবি নাকি? এখন তো কোথাও যাওয়ার নেই। তুমি তো দিদি সব সময় মেয়ের কথায় কথায় ফাল দাও। তুমিই তো বললে এখন কোথায় যাওয়া নেই, তাহলে জামা কিনবে কেন? দেখো দিদি, মেয়ের কথায় কথায় ফাল না দিয়ে টাকাগুলো সঞ্চয় করে রাখো। মেয়েকে তো বিয়ে দিতে হবে নাকি?
যত ঢং। আসলে পাশের বাড়ির কাকিমারা এরকমই হয়, নিজের বাড়ির সব কিছু ছেড়ে এসে আমাদের বাড়িতে লেগে থাকবে। তুই যদি বুঝে তাহলে আমার মাকে না বুঝিয়ে নিজের মেয়েকেও তো পারতো বুঝাতে। আমি যদি মাসে দুটো জামা কিনি তাহলে ওনার মেয়ে তো 10টা কিনে, নিজের মেয়েকে বুঝাতে পারে না।
ঠিক বলেছেন।
गजब बेइज्जती है।
তুমি কোথাও যেতে চাইলে পাশের বাড়ি আন্টির বাধা।
মা, কি করছো? এই তো তোর আন্টির সাথে কথা বলছি। বলছিলাম কি, বন্ধুরা বারবার ফোন করছে, ওই ইপসিতার বার্থডে না আজ। ও, যাবো মা? হ্যাঁ যা, তাতে কি হয়েছে? কি গো দিদি, কি বললো তোমার মেয়ে? আরে না না, ওর একটা বান্ধবীর বার্থডে আজ, তাই বলছে যাবে কি না, আমি বললাম যেতে।
এটাই তোমার সমস্যা। মেয়ে যা বলে তাই তুমি মেনে নাও। আরে দিদি, মেয়ে এখন বড় হচ্ছে, বিয়ে টিয়ে দিতে হবে নাকি? তো ফাল দিও না।
प्यारी समझ गई।
আসলে আন্টি, তুমি যদি আমার কথা এতই ভাবতে না, তাহলে এগুলো বলতে না।
ঠিক বলেছো।
তুমি তোমার পছন্দ মতো জামাও পরতে পারবে না, পাশের বাড়ি বৌদির বাধা।
মা, আজ এটা পরে যাই। তোর যেটা পছন্দ সেটাই পরে যা। ঠিক আছে, তাহলে এটাই পরি। ছি, এটা পরে যাবে? ওখানে কত লোক আসবে, আর তুই এটা পরে যাবি, এই ছিঁড়া ফাটাটা। এটা ছিঁড়া ফাটা কোথায় বৌদি? আসলে তুই ফ্যাশনই চিনিস না, তুই এটা পরে যাস না। আমি বলছি তুই এটা পরে যাস না।
আচ্ছা।
দে বলছি, দে, এটা পরে যাস না, দে।
বান্দর।
আরে ধুর, এখন নিজের পছন্দ জামাও পরে যেতে পারবো না, কারণ প্রতিবেশীর বাধা। কি যে করবো, সব কিছুতে এসব বাধা, ওসব বাধা, ওসব বাধা, আর ভাল লাগে না। পারে তো নিজের সংসারে মাথা ঘামানো, কিন্তু না, আমাদের সংসারে এসে মাথা ঘামাবে।
ঠিক বলেছেন।
गजब बेइज्जती है।